আমি পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলছি, আমরা যারা আয়ুর্মিত্রের সঙ্গে যুক্ত আছি এবং নিয়মিত ক্লাস করছি তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন দেওয়া হলো এবং যারা ভিডিওটি দেখছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে সাড়া দাও। Welcome to AyurMitra, আপনাদের সবাইকে আয়ুর্মিত্রায় স্বাগতম। প্রথম প্রশ্ন, এক নম্বর কোশ্চেন হচ্ছে হার্ট অ্যাটাকের প্রধান কারণ কি? মস্তিষ্কে রক্তক্ষরণ, না কিডনির বিকল্প হওয়া, না করোনারি ধমনীতে ব্লকেজ, না প্রবাহ বন্ধ হয়ে যাওয়া, না ফুসফুসের সংক্রমণ? তাহলে এটি হবে করোনারি ধমনীতে ব্লকেজ। হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর কোনটি? উত্তর হবে ধূমপান। তিন নম্বর কোশ্চেন হচ্ছে কোন কোলেস্টেরল মাত্রা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়? এর উত্তর হচ্ছে এইচডিএল কোলেস্টেরল কম হলে। চার নম্বর কোশ্চেন হচ্ছে ডায়াবেটিস কোন রোগের ঝুঁকি বহুগুণ বাড়ায়? এর উত্তর হলো নাম্বার বি, হার্ট অ্যাটাক। পাঁচ নম্বর কোশ্চেন, উচ্চ রক্তচাপ দীর্ঘদিন থাকলে কি হতে পারে? এর অ্যান্সার হবে বি, যেমন হার্ট অ্যাটাক। ওবেসিটি হার্ট অ্যাটাকের জন্য কীভাবে ক্ষতিকর? এর উত্তর হচ্ছে এ, রক্তে ফ্যাট জমিয়ে থাকা। এরপরের কোশ্চেন হচ্ছে কোন বয়সের পরে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে? এর উত্তর হচ্ছে যেমন পুরুষের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর আর নারীদের ক্ষেত্রে পাঁচপান্ন বছর পরে এই হার্ট হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি আর কি বেশি থাকে। কোন ভিটামিনের ঘাটতি হার্ট অ্যাটাকের সঙ্গে জড়িত? ভিটামিন ডি এর ঘাটতি হার্ট অ্যাটাকের সাথে জড়িত। স্ট্রেস ও মানসিক চাপ হার্ট অ্যাটাকের ঝুঁকি কেন বাড়ায়? রক্ত বৃদ্ধি করে, এই জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি বাড়ে। নিম্নলিখিত কোনটি এর মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়? নিয়মিত ব্যায়াম করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। নিম্নলিখিত কোনটি হার্ট অ্যাটাকের প্রধান কারণ নয়? যেমন ধরে নাও ভাইরাস সংক্রমণ, এটি হার্ট অ্যাটাকের কারণ। মদ পানের অতিরিক্ত অভ্যাসে কি হতে পারে? লিভার ও হার্টের ক্ষতি হতে পারে। এছাড়াও অনেক কিছু হতে পারে। এথেরোস্ক্লেরোসিস মূলত কী? এর উত্তর হচ্ছে ধমনীতে চর্বি শক্ত হয়ে যাওয়া। ধূমপান কোন প্রক্রিয়ায় হার্ট অ্যাটাক ঘটায়? যেমন রক্ত জমাট ও বাঁধিয়ে থাকা। কোন ধরনের ডায়েট হার্টের জন্য বিপজ্জনক? High fat and junk food.
প্যাসিভ স্মোকিং কি হার্ট অ্যাটাকের কারণ হতে পারে? হ্যাঁ। প্যাসিভ স্মোকিং বলতে বোঝায় যারা হালকা স্মোক করে। কোন রোগটি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় না? হাঁপানি। হার্ট অ্যাটাকের সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ফ্যাক্টর কোনটি? Coronary artery disease. Coronary artery disease. Heart অ্যাটাকের সবচেয়ে সাধারণ উপসর্গ কী? বুকের ব্যথা। কোন ব্যথা হার্ট অ্যাটাকের সময় দেখা দেয়? বুক থেকে হাত ও চোয়ালে ছড়ায়।